আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মরিচ গাছের দশা রোগ নিয়ে আর আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, এখন আপনাদেরকে আরেকটি ভিডিও দিচ্ছি যেটাতে আপনারা বাস্তবে দেখতে পারবেন আসলে কি দশা রোগ কীভাবে সারে এবং আসলে সারে কিনা। এই দেখুন, এই যে এদিক থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন স্পষ্ট দেখা যাইতেছে, এই গাছটা কিন্তু এই যে এখানে পচন ধরেছিল, ট্রিটমেন্ট করার পরে কিন্তু এখন দেখেন কিছু ফুল আসতেছে। দেখেন উপরে কিন্তু গাছ সম্পূর্ণ ভালো। এটা জৈব ট্রিটমেন্ট করা হয়েছে, আপনারা রাসায়নিক দিয়ে ট্রিটমেন্ট করতে পারবেন, বলে দিব। রাসায়নিকের মধ্যে আপনারা ওই অ্যাজিস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের যে ওষুধগুলো আছে, এর মধ্যে এমিস্টার টপ আছে, প্লাস অন্য অন্য কোম্পানিরও যেগুলো আছে, এইগুলা দিলেই আশা করি চলে যাবে। আর আরেকটা গাছ এখন আপনাদেরকে দেখাবো, এটা দেখলে বুঝতে পারবেন যে কোন গাছগুলো আসলে কাজ হয় না, যে ওষুধ তখন আপনারা বলেন যে না মনে ওষুধ ভালো না। এই যে দেখেন একটা গাছ, এই দেখেন এটা কিন্তু চার সাইডেই কিন্তু এই গাছে কিন্তু চার সাইডে কিন্তু পচন আছে, মানে কোনো একটা সাইডও ভালো নাই। যেহেতু ভালো নাই সেহেতু খাবারটা টানার মতো কোনো ব্যবস্থা নাই, এই জন্য এই গাছ কিন্তু রিকভারি না হওয়ারই সম্ভাবনা, এটা রিকভারি হবে না। প্লাস এই যে দেখেন এটা নতুন, ওই দিন ছিল, এটা তো ওষুধ প্রয়োগ করা হয়েছে, এই দেখেন এটা কিন্তু ভালো গেছে, সুস্থ, এটা কিন্তু সুস্থ আছে, এটা রিকভারি হচ্ছে। আর এটা দেখেন এই যে এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে কিন্তু একদম ভালো, একদম ভালো আছে। তো আপনারা যারা মরিচ চাষ করবেন, এই দশা রোগটা বৃষ্টির মধ্যে যারা মালচিং ছাড়া করেন তাদের মধ্যে খুব বেশি দেখা যায়। দশা রোগটা সম্পর্কে ভালো সচেতন থাকবেন এবং বৃষ্টি সারার সাথে সাথে ওষুধ দিয়ে দিতে হবে। আর এইদিকে দেখেন মালচিং কিন্তু ওইদিকে গাছের গ্রোথ কিছু কম আছে, আর এদিকে নাগাফায়ার এগুলো, আর ওই পাশে ছিল বিজলী + 20-20। তো মালচিং কিন্তু কোনো দশা রোগ নেই, কোনো দশা রোগ নেই মালচিংয়ে। তো আপনাদেরকে পরবর্তীতে আরেকটা আপডেট দিব এই জমির, এবং এটা সম্পূর্ণ জৈবভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে, জমিটা সম্পূর্ণ জৈবভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে। পরবর্তীতে আমার সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আশা করি আপডেটগুলো দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। Sanjak Agro-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।